নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ভেন্ডি আলু আর মাছের ডিম দিয়ে একটা দারুণ recipe. তো তার জন্য প্রথমে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে তাতে পরিমাণ মতন তেল দিয়ে আলুটা দিয়ে দিয়েছি। আলুটার মধ্যে কিন্তু আমি একটু সামান্য নুনও দিয়ে দিয়েছি। দিয়ে আলুটাকে খুব ভালো মতন ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করে দিলাম ভেন্ডিটা। দিয়ে এটাকে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মাছের ডিমটা দিয়ে দিতে হবে। এটা কিন্তু আগে থাকতে আমি ভেজে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে। তো মাছের ডিমটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পরে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো মতন কষিয়ে নিয়ে স্বাদ মতন কিন্তু নুন দিয়ে দেবো। এবার নুনটা দিয়ে আবারও খুব ভালো মতন কষিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল আমাদের ভেন্ডি আলু মাছের ডিমের ভাজা। এই recipe টা খেতে কিন্তু দারুণ লাগে, একবার কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর যদি recipe টা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে। আবার নতুন নতুন recipe দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।